হ্যালো বন্ধুরা, আজ মাংস রান্না করছি, তাই কেমন করে রাঁধছি দেখো। প্রথমে দিবে পেঁয়াজ, বলি কম হবে নাকি, তখন আরটুকু দিলি। খুন্তিটা পড়ে গেল, সেই জন্য টুকু উঠাইলি বলি লাড়িয়েলি টুকু। এবারে দিছি এলাচ চারটা, লং চারটা, আর টুকু জয়ত্রী, আর টুকু জায়ফল। কেমন করে রান্না করছি দেখো বন্ধুরা। আদা রসুনটা টুকু মেশিনে পিসাইছি তো, এই জন্য বলি টুকু মুছিয়ে মাছিয়ে লি, নাহলে গাল দিবে মালিকে। পেঁয়াজটা ভাজাই ছিল না, ওই জন্য টুকু বলি ভাজিয়ে লি। এবার আদা রসুন দিব। আদা রসুনটা দিলি, আদা রসুন দিয়ে টুকু বলি ভাজিয়ে লি। বিলাতি দিলি একটা, বলি টুকু ভাজাই। বিলাতিটা টুকু গলুক গরম হয়ে। বিলাতিটা গলার জন্য টুকু নুন দিলি, আরও লাড়ছিলি বলি টুকু গলুক। এবারে দিব মশলাপাতি। প্রথমে দিলি কাশ্মীরি 1 চামচ, দিয়া হয়ে গেল কাশ্মীরি। এবারে দিব হলুদ গুঁড়া 1 চামচ। হলুদ দেওয়া হয়ে গেল। হলুদের পরে দিব জিরা গুঁড়া, জিরাটা লিলি, জিরা গুঁড়া দিলি 1.5 চামচ। জিরা দেওয়া হয়ে গেল। এবারে দিব ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ। না, এবারে টুকু ভালো করে মশলাটা ভাজিয়ে লি। তখন মিস্ত্রি বলছে ভালো করে ভাজো, তখন এটা ভাজতে স্টার্ট করলি। হয়ে গেল ভাজা, চিকেনটা দিলি, দেওয়া হয়ে গেল। দেওয়ার পর একটু কষাই, এই তো রেডি হয়ে গেল আমাদের চিকেন। কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে জানাও। Bye bye, tata.